নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Autrin Capsule সম্পর্কে। এটি আমাদের রক্ত বাড়ায় বা অ্যানিমিয়ার সমস্যা দূর করে বা রক্তাল্পতার সমস্যা দূর করে, দুর্বলতা দূর করে, আমাদের কাজ করার এনার্জি বৃদ্ধি করে, আমাদের ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে, মহিলাদের পিরিয়ডের সমস্যা দূর করে বা মাসিকের সমস্যা দূর করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ক্যাপসুলটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, দাম, কম্পোজিশন, সাইড ইফেক্ট সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Autrin ক্যাপসুলটি একটি Hematinic Capsule. এটি Pfizer লিমিটেড মার্কেটিং করে। এই ক্যাপসুলটিতে সাইনোকোবালামিন থাকে পনেরো এমসিজি, ফেরাস ফিউমারেট থাকে তিনশো এমজি এবং ফলিক অ্যাসিড থাকে এক দশমিক পাঁচ এমজি প্রতিটি Autrin ক্যাপসুলে। এটি তিরিশটি ক্যাপসুলের পাতা হয় এবং এক পাতা Autrin ক্যাপসুলের দাম একশো নিরানব্বই টাকা আট পয়সা। তো বন্ধুরা, এই Autrin ক্যাপসুলটি আমাদের শরীরে রক্তাল্পতার সমস্যা দূর করে বা অ্যানিমিয়ার সমস্যা দূর করে বা আমাদের শরীরে রক্ত বাড়ায়। আমাদের শরীরে রক্ত কমে গেলে বা হিমোগ্লোবিনের ঘাটতি দেখা দিলে বা অ্যানিমিয়া দেখা দিলে আমাদের ত্বক ফ্যাকাশে হয়ে যায়, চোখ সাদা হয়ে যায়, মাথা ঘোরা, চোখে অন্ধকার দেখা বা চোখে ঝাপসা দেখা, হাত পায়ে ব্যথা, শ্বাস প্রশ্বাসের সমস্যা, হাত পা ঝিনঝিন করা, হাত পায়ে খাল আসা, কাজ করার এনার্জি কমে যাওয়া, এই সমস্যাগুলি দেখা দেয়। এই সমস্যাগুলির ক্ষেত্রে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। এই ক্যাপসুলটি খেলে রক্তাল্পতার সমস্যা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। গর্ভবতী মহিলা এবং যেসব মহিলারা শিশুদের স্তনপান করান তাদের রক্তে হিমোগ্লোবিনের ঘাটতি দেখা দিলে সেই ক্ষেত্রে এই ক্যাপসুলটি খুব ভালো কাজ করে। সেই ক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শ মতো এটি খাওয়াতে পারেন। আমাদের শারীরিক দুর্বলতা দূর করে। দুর্বলতার কারণে আমাদের হাত পা ব্যথা, একটু কাজ করার পর ক্লান্ত হয়ে পড়া, সারাদিন অলসতা ভাব, সারাদিন ঘুম ঘুম ভাব, এই সমস্যাগুলি হলে এই Autrin ক্যাপসুলটি খেলে আমাদের দুর্বলতা কমে যায় এবং এই সমস্যাগুলি ভালো হয়ে যায়। আমাদের কাজ করার এনার্জি বৃদ্ধি করে। যারা একটু কাজ করার পর ক্লান্ত হয়ে পড়েন, কাজ করতে ভালো লাগে না, তাদের কাজ করার এনার্জি বৃদ্ধি করে। আমাদের ত্বক উজ্জ্বল এবং মসৃণ রাখে, চোখের নিচে কালো দাগ হতে দেয় না, চুল পড়া কম করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মহিলাদের অনিয়মিত পিরিয়ডের সমস্যা দূর করে। যেসব মহিলারা অনিয়মিত পিরিয়ডের সমস্যায় ভুগছেন তাদের নিয়মিত পিরিয়ড হতে সাহায্য করে। অনেক মহিলার পিরিয়ডের সময় অতিরিক্ত ব্লিডিং হয়, তাদের অ্যানিমিয়ার সমস্যা দেখা দিতে পারে। তাদের রক্তাল্পতার সমস্যা দূর করতেও ডাক্তারবাবুরা এই ক্যাপসুলটি দিয়ে থাকেন।
আমাদের কোনো জায়গায় কেটে গেলে অনেক রক্ত বেরিয়ে যায় বা আমাদের কোনো অপারেশন হলে বা অর্শ বা পাইলসের সমস্যা থাকলে আমাদের শরীর থেকে অনেক রক্ত বেরিয়ে যায়। সেই রক্তের ঘাটতি পূরণ করতেও ডাক্তারবাবুরা এই ক্যাপসুলটি দিয়ে থাকেন। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড এফেক্ট সম্পর্কে। এই Autrin ক্যাপসুলটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড এফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড এফেক্ট হতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য হতে পারে, পায়খানা কালো হতে পারে, গ্যাস, পেটে ব্যথা, বমি ভাব, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের হাই ব্লাড প্রেশার, হার্ট, কিডনির কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলাদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এটি শিশুদের খাওয়ানো যাবে না, এটি শিশুদের থেকে দূরে রাখতে হবে। এই Autrin ক্যাপসুলটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে একটি ক্যাপসুল খেতে হবে। দুপুরে খাবার খাওয়ার পরেও খেতে পারেন, আবার রাত্রে খাবার খাওয়ার পরেও খেতে পারেন। এছাড়া এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Autrin ক্যাপসুলটি পুরুষ এবং মহিলা উভয়ই খেতে পারেন। এই Autrin ক্যাপসুলটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে, বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন। এই ক্যাপসুল সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।